এখন
না না, আমার তো
দেখো গাছ কেমন দিলাম। হুম,
এমনিতে আমার কাছে নেই, এটাই আছে।
MB Bapan বলে সার্চ করো না, চলে আসে।
হুম,
তো কেটে যাচ্ছে না।
একটু চালু হচ্ছে দেখ মনে হয়।
হুম
আবার করছিস না?
হুম, এইটা, এইটা,
হুম, আগের ফোনটা ছিল, কিন্তু আগের ফোনটা তো কেটে গেছে।
এই তো এইটা।
হ্যাঁ।
আওয়াজ দিচ্ছে না। তুমি লাইভে ঢুকলে নাকি?
হ্যাঁ,
লাইভ করতে দেখছো তো?
লাইভ করছে।
হুম হুম,
আমি জয়েন করি
ডাইরেক্ট তোমার
আমি আমি করেছি তো।
তোমারটা দেখলাম, ওটা চলে।
হ্যাঁ দেখেছি,
হ্যাঁ, এই মাত্র দেখলাম একটা ছাড়া আছে।
আমি আজকে সকালে ছাড় ষোলোর আগে বারুলে সিম কেনা।
কোনটা দেখি, তোমারটা নেই তো।
হ্যাঁ,
এটা কি এইটাই ছেড়েছে এই মাত্র।
এটা এখন ছাড় দিতে হবে না, এই তো এটা করা আছে, ছবি দিয়ে আছে, আর ছবিটা আজকে বসিয়েছি।
ও ঠিক আছে, এই মাত্র লাইভ চালু করলাম। ঠিক আছে, আমি দিয়ে করে নেবো। ঠিক আছে, দেখাই।
হ্যাঁ,
আমার কাছে না না, আমাদের ওখানে মার্সিতে ইয়ে পাটনা, আলুসা পাটনা।
আল্লাহ পারলো। ওইটা কার একটা কালী পুজো হলো তো, ওইখানটাও যেত না।
আবার
এই বছর তিরিশ মিনিট ছিল, তিরিশ পাই না।
তিন পাঁচ জন্য।
আবার কালকে একটা ইয়ে হলো।
তো গাইস, আজকে স্টার সাউন্ডের নতুন তিরিশ ভাড়া যাচ্ছে মেমারি। তো দেখতে থাকো, ভাড়া লোড হবে এক্ষুনি গাড়িতে। তো দেখতে পাচ্ছ সব বন্ধুরা চলে এসছে। দুটো তিরিশে বেরোবো এক্ষুনি কিছুক্ষণের মধ্যে।
ফার্স্ট মিডিয়াম এটা, এটা ফার্স্ট মিডিয়াম।
অপারেটর বলে দাও,
এই তো, এই দেখো লাইভ করছি আমি ইউটিউবে
এই ফার্স্ট
বলো।
লাইভ।
কালু, কালু অপারেটর।
অপারেটার দেখতে পাচ্ছ বসে আছে।
আমার নামটা বলো, ভাস্কর।
এই দেখো ভাস্কর অপারেটার এখানে যাচ্ছে। তো তোমরা দেখতে পাবে মেমারি যাচ্ছে এটা।
আর এই এসছে, তো দেখতে পাচ্ছ লোড হবে, লাইভ চলছে ডাইরেক্ট। হ্যাঁ লাইভ চলছে,
কি নাম মোটা পাড়া তো? কি নাম বলো? ছেলের নাম বলো।
দেখতে পাচ্ছ ওখানে ডিজিটা আছে, এই একটা আর ওই একটা ডিজি।
না, কালীতলা বাড়ি, জামুইডাঙ্গা বাড়ি।
বন্ধুরা দেখো নতুন তিরিশটা, হুম দেখতে পাচ্ছ চংগুলো সব ডিজি, দেখতে পাচ্ছ ডিজিটা এখানে আছে। আর দুটো তিরিশই বেরোবো কিছুক্ষণের মধ্যে, দুটো তিরিশই লোড হবে। ও দেখতে পাচ্ছ চংটা তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো, সব ইচ্ছে পার্টি। তা মেমারি কোথায় ভাড়া আছে এটা?
গানটে পাহাড়
গান টেপা হাঁটি তো দেখতে পাচ্ছ তারা সব বসে আছে এখানে।
খুব চাপে এসছি, রাস্তা ভুলে গেছিলাম।
রাস্তা ভুলে চলে গেছিলাম, আবার দিয়ে ঘুরে এলাম, চলে যাচ্ছিলাম যোগীরাম তো ঘুরে চলে গেছিলাম।
এখানেও দাঁড়াতে পারে।
আমাদের ওই এলাকার মধ্যে, বুঝলে, আমাদের ওই এলাকার মধ্যে ফার্স্ট ঢুকছে এটা।
হুম বলো
স্টার সাউন্ড এখনো পর্যন্ত মল্লিকাপুর ছাড়া কোথাও ঢোকে না ওই এলাকার মধ্যে, মেমারি ব্লকের মধ্যে একমাত্র মল্লিকাপুর, তাছাড়া কোথাও ঢোকে না।
তো ফার্স্ট ঢুকছে স্টার সাউন্ড। হুম
ফার্স্ট আমরা এই যাচ্ছি। আমাদের এখানে নাম কামাতে পারলে বহু ভাড়া পাবে।
হুম
তারপর প্রচুর আছে আমার নাকি বার করে হয়
আমাদের পরে প্রচুর আছে, দশহরার ইয়ে আছে, মোদপুর আছে, প্রচুর ভাড়া পাবে, অ্যাভেলেবেল ভাড়া পাবে ওইখানে বাঁচতে পারলে। আমাদের ওইখানটা থেকে গোটা এলাকায় মাইক ভাড়া পাবে।
নতুন রে, নতুন নতুন তিরিশ কি হলো?
লাইভ করো এই খাচ্ছে।
এমনিতেই লাইভ করছে, আমি পূজা ডাইরেক্ট লাইভ চলছে। ভিডিও কম করে লাইভ এখন বেশি করি, ভিডিওর থেকে লাইভে বেশি ভিউজ, বেশি ভিউজ। তো গাইস দেখতেই পাচ্ছ পাঁচশো পঞ্চাশ ডি জন ডিয়ার, জন ডিয়ারে মালগুলো যাবে। আর নতুন চং সব নতুন সেট আপ, এরা অপারেটার বেরিয়ে পড়েছে।
ফোনটা ধর তো, ফোনটা ধর, ফোনটা ভেঙে নে।
কখন যাবে কখন যাবে?
হয়তো আসছে সব, বল খেলে আসছে।
হয়তো কখন প্রায় চলে এসছে ওখানে।
কিছু বলবি?
স্টারের গোডাউন।
লে লে মাল তোল, মাল তোল, মাল তোল, মাল তোল।
এই আগে ইঞ্জিন তোল,
বন্ধুরা দেখতে পাবে এক্ষুনি স্টার সাউন্ডের নতুন তিরিশ মালদা মাল তোলা হবে।
জ্বালাবো।
খাবার মাল যাবে, দেরি হয়ে গেল, ছটা বেজে গেল।
কার কার সবই চকচক করে গেল। বাবা যখন কাদায় লেবড়েছিল মোচা করা হয়।
কোথায় গেল?
চোখ একটা পক পক করে তুলে নেবো। এই শুধু ইঞ্জিনটা বন্ধ।
এ কোথায় যাচ্ছি রে? ব্যাটারিটা নিয়ে এবার স্টার্ট করে নে না। চোং একদম সব মানে সবকিছু প্রথম দিচ্ছি, বুঝতে পারছো তো?
তো দেখতে পাচ্ছ বন্ধুরা বলছে।
সেই বুঝে একটু যত্ন করবে, ডালপালা কোথাও যেন না থাকে।
কোনো চিন্তা অসুবিধা নেই আমাদের। আশা করি তোমার একবার মাল গেলে দ্বিতীয়বার আবার ভাড়া হবে, ওখানে যদি মাল যায় অসুবিধা কিচ্ছু হবে না।
নাহলে আমার তো নতুন মাল দেওয়ার কথাও ছিল না, জানো সবই। তবুও আমি নতুন একই সঙ্গে দুটো মাল যাবে, তবুও এখানে দিচ্ছি।
ঠিক আছে, অসুবিধা নেই, তুমি মাল যেরকম বানাচ্ছ সেরকমই আসবে।
যে পার্টিকে দিচ্ছি সেই পার্টিকে
আমাদের তোমার কাছে একটু ব্যাপার কি যে মালটা দাপিয়ে বাজাবে ওখানে পয়সা নেই।
দেখো, একটা ব্যাপার প্রথমেই বলে দিই আমি, নতুন মাল যেখানে হোক না যেখানে হোক দিতে হবে। নতুন মাল চেষ্টা করব ভালো বাজানোর, কিন্তু কথা হচ্ছে নতুন এবার একটা বুঝতে পারছো কি বলছি, বুঝতে পেরেছো? নতুন মাল বাজলে খুব ভালো বাজবে, না বাজলে প্রবলেম হতে পারে। তাহলে এবার কি করে বলো, পুরোনো নেবে।
একটা জিনিস হচ্ছে প্রবলেম তো হওয়ার কথা নয়, কিন্তু তবুও নতুন তুমি ঝপ করে যদি বলো যে একবারে আমি একদম পুরোটাই ইয়ে করবো, এরকম ভাবে হবে না, একে আস্তে আস্তে টাইম দিতে হবে, দুটো দিনের ব্যাপার আছে। কি বলতো, প্রথম থেকেই তুমি একবার ধরো এই স্পিকারটা এখনো পর্যন্ত একটা কারেন্টের চার্জ পড়েনি, এই প্রথম বাজবে তোমাদের ওখানে, টেস্টটা পর্যন্ত করিনি বলো,
তোলো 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 যেটা
কথাটা কি বলছি বুঝতে পারছো? টেস্টটা পর্যন্ত এখনো করিনি। এবার সবাই চাই আমি যে নতুন মালটাকে দিচ্ছি, আমি চাইবো ভালো বাজতে, কারণ হচ্ছে বদনাম হলে বদনামটা আমার হবে, বিশেষ করে নতুন মাল, বিশেষ হচ্ছে নতুন মাল, নতুন মালে
না যে কটা ভিডিও দেখছি খারাপ তো কোথাও বাজেনি কোনো মাল, এটাও এটাও খারাপ বাজবে না, বুঝতে পেরেছি।
আমি কথাটা কি বলছি, তবুও তবুও একটা কথা দেখো, তবুও আমি এই গর্ব করে বড় বড় ডায়লগ মেরে তোমাদেরকে দেবো, এটা তো মারা উচিত নয়। ইলেকট্রনিক্স জিনিস, নতুন মাল, একটা জিনিস কেউ চায় না কখনো যে খারাপ বাজাতে।
ঠিক আছে চাপা চাপা, অসুবিধা নেই, কিছু হবে না।
একটা এই মালটা তোমার ওখানে যদি খারাপ বাজে, রিপোর্ট খারাপ হলে তুমি দ্বিতীয়বার আর নিয়ে যাবে না, কিন্তু আমার মার্কেটটা ডাউন হবে।
এই বক্সগুলো ধর,
তাহলে আমি চাইবো খারাপ বাজাতে,
এ বড় করে তোল, বড় করে তোল, উপরে যাও, তোল না।
চেষ্টা তো করবো বলো, কি গো, তাই তো নাকি?
এ বুকে ইয়ে ধর,
কখনো চাইবো না যে
ভিডিওটা করতে হলো, হয়ে গেল না।
একটা নতুন মাল
কোথায় ছিলি বলো?
কে বললাম
হ্যাঁ দেখো অপারেটর
মানে আমার মার্কেটটা ডাউন হয়ে যাবে, নতুন মাল বাজছে ওখানে,
লাইভ চলছে রে সেই থেকে কতক্ষণ ধরে লাইভ চলছে জানিস?
বলে তো
এ বাঙালি বলছে মঙ্গল সাউন্ড কি?
এমনি লাভ হবে।
ভালো সাউন্ড
এই আমি কি বলছি, ভিডিও করবে? হ্যাঁ আমি লাইভ চলছে তখন
সবাই তো ভালো সাউন্ড
তোমার বাড়া গুদমানের কোনো দায়িত্ব বলে কিছু নেই।
ভিডিও করবে না, লাইভটাই ছেড়ে দেবো, অসুবিধা নেই।
তুমি জানো যে মালটাকে নেট লাগাবো,
ভিডিওটা করবে, খালি গাড়িতে তুলবে,
গাল দিচ্ছে সো।
এসে সোজা গান মারি
গাল দে না, সব যাচ্ছে লাইভে।
কে করবে এগুলো? মারা এরা করবে? ওটাও বলে দিলাম একবার যে একটু আগে আসবে, কালকে এই অবস্থা।
এই ওদেরকে ডাক, বড়গুলোকে ডাক। এই আয় এদিকে, কি করছিস? গল্প মারছিস তুই নাকি এখানে?
কোনটা উঠবে গুদমানি সেটাও জানে না এখন। তাহলে তুই বল, ওকে আমি আগেই বলে দিলাম যে আসবে, নেটগুলোকে লাগাবো, চোঙগুলো ছাদে পড়ে আছে, গুছোতে হবে বড়া। তুই এসে গান মারিতে সোজা চলে গেল।
শুরু করে গাল দিচ্ছে
চলো
ভিডিওটা করো তো, ভিডিওটা করো, তুলছে, হ্যাঁ তুলছে।
এ ওইভাবে বেরোবে না ওইখান দিয়ে, ওখানে কি করে উঠবে ওইভাবে? শুয়াচ্ছে কেন ওইখানে? আরে ছয়গুলোকে আগে বার করে নেবে তো বাইরে, কি বড়।
এই এই এই।
তারা।
দেখতে পাচ্ছ নতুন জিনিসটা এখন লোড হচ্ছে। তো বন্ধুরা সারের নতুন তিরিশ কংসের পরে স্টার সাউন্ড, আর মালটা ভরা যাচ্ছে মেমারি। দেখতে পাচ্ছ মালটা এখন লোড হচ্ছে। ও মারা ফেটে যাচ্ছে, তুমি গাল দেবে।
তবে একটা গানও বাজতে পারে, আবার বেশি রাত হয়ে গেলে
একটুখানি যাবো না তো, ঘুরবো না চলে যাবো এখান থেকে,
যা দশটার আগে মালটা বাঁধা রেডি করতে হবে।
না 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 না
আস্তে আস্তে যাবো। না না না
তেল নেই, বাহাত্তর কিলোমিটার যাবে।
ওই বাহাত্তর কিলোমিটার রাত্রিবেলা ভরে দেবো, চলো পুজো দেখতে রাত্রিরে বাড়ি যেতাম না।
না না বাড়ি যাবো।
দাদা দাদা
না না বাড়ি যাবো, পয়সা নিয়ে যাবো।
তাহলে খাবারটা
না বাড়া বাড়ি যাবো, তোমার চালাবে।
একটা কখন বেরোবে?
বাঁধা কমপ্লিট হয়ে জাস্ট টেস্ট হবে, টেস্ট হয়ে ওরা বন্ধ করে দেবে। তোমার এরকম দ্বারা টেস্ট হয়ে গেছে বলে যে বাজিয়ে যাবে ওরকম বাজাবে না।
কি হলো? আমি এখানে নেই তো, এ রথতলায় যেতে হবে।
এখন বাজছে পাঁচটা, মালটা গিয়ে ওখানে পৌঁছাবে সাতটার সময়। তাহলে বলো
আস্তে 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 তাড়াহুড়ো করবি না, পায়ে লাগবে।
এখন এক ঘন্টা কেন লোডটাই তো করতে লাগবে।
ঠিক আছে, অসুবিধা সময় থাকলে যদি একটা গান হয় বাজিয়ে চেক করে
আমি কি বলে দিচ্ছি, মালটা তোমার ওখানে
আমাদের অপারেটার ভিডিও করছে।
আমি যেতে পারবো না, আমি যেতে পারবো না।
যদি তোমার সাতটার সময় গিয়ে পৌঁছায় মালটা রেডি করতে লাগবে।
এইদিকে
চার চার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তিনটে তিনটে লোক চলবে, সাবধানে নিয়ে যাবি। পিছন ছেড়ে দে, ডাইরেক্ট ধরে কিচ্ছু হবে না, তো ভালো।
এটা যদি বলে ঠিক আছে, একটা রাউন্ড
হয়েছে হয়েছে হয়েছে।
আচ্ছা কি বলতো, চোঙগুলো আবার নতুন, চোঙ আবার দুটো নিলে তো টাইম লাগবে।
মার ফেটে গেছে আমার।
নতুন তিরিশ তোকে দিয়ে ওপেনিং হলো, যা
আমি তো কি বলবো, আমি যাচ্ছি, ঠিক আছে, আমি বলে দিতে বিশ্বাস করলি না।
তোকে নিয়ে ওপেনিং হচ্ছে নতুন তিরিশ।
নতুন তিরিশটা জেরে বাজাবো, তোরা সব শুনবি, তারপর তারপরে আসবে না।
ভিডিওটা পাঠাবে সঙ্গে সঙ্গে, এ ভিডিওটা পাঠাবে, ঠিক আছে? হ্যাঁ, হবন কাকা আছে,
হ্যাঁ, ফোন কে নিয়ে গেছে, ফোনের ডিসপ্লে উড়ে গেছে, দুটো ফোনে কে নিয়ে গেছে আমার।
একটা ফোন নিয়ে যাসনি? ওরে বাবা, হবন কার ফোন থেকে ভিডিও করবি পাঠাবে
ওই একজন যা, ওই কোনটা একজন যা।
এটা তুলবো, এদিকে তুলবো। হ্যাঁ হ্যাঁ।
যারা ভাড়া ডেলিভারি বার করছে।
বেশি।
আচ্ছা বেরো।